দীর্ঘ অপেক্ষার অবসান, অবশেষে চলল ভাগীরথীর ওপর দিয়ে রেলগাড়ি। নসিপুর রেল ব্রিজ দিয়ে গাড়ি চালায় অবদান ছিল অনেকেই, তার মধ্যে প্রথমে নাম আছে এয়ার খানে। অবশেষে শুরু হলো নসিপুর রেল ব্রিজ দিয়ে যাত্রীবাহী ট্রেন চলাচল। বুধবারে রেল ব্রিজ দিয়ে রেল চলাচলের শুভ উদ্বোধন করেন রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব। ভিডিও কনফারেন্সের মাধ্যমে নসিপুর রেল ব্রিজ দিয়ে যাত্রীবাহী রেল চলাচলের শুভ সূচনা করা হয়। আজিমগঞ্জ জাংশন স্টেশনে এদিন এই উপলক্ষে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের সাংসদ আবু তাহির খান, মুর্শিদাবাদের বিধানসভা কেন্দ্রের বিধায়ক গৌরীশঙ্কর ঘোষ, এলাকার আরও জনপ্রতিনিধি সহ সাধারণ মানুষেরা। এদিন আজিমগঞ্জ জংশন থেকে দুপুর একটা চল্লিশ মিনিট নাগাদ নসিপুর রেল ব্রিজের উপর দিয়ে কাশিমবাজার রেল স্টেশনের উদ্দেশ্যে রেল চলাচল শুরু হয়। দীর্ঘ বছর ধরে জমি জটে আটকে থাকা নসিপুর রেল ব্রিজ দিয়ে রেল চলাচল শুরু হওয়ায় ভীষণ খুশি এলাকাবাসীরা।
यात्री लोग जो आजिमगंज तो कासिम बाज़ार और कासिम बाज़ार से आजिमगंज के बीच में जो एक भागीरथ नदी के ऊपर बोट से पार करना पड़ता था, थोड़ा रिस्क था, लॉन्ग अवेटिंग रिक्वेस्ट था, ये पूरा हुआ। और इस इस टाइमिंग पर और इसको पूरा होने पर जो उद्घाटन हुआ है उस पर सारे आजिमगंज और कासिम बाज़ार एरिया के जो भी पैसेंजर यात्री हैं उनको धन्यवाद देता हूं। और जो है ट्रेन यातायात का लाभ उठाएं और जो है अपनी यात्रा ज़्यादा सुखमय और सुरक्षित पूर्ण करें। धन्यवाद।
सर, आपका नाम?
उदय कुमार केसरी।
প্রতীক্ষার পরে নসিপুর রেল ব্রিজের উপর দিয়ে আজকে যাত্রীবাহী রেল পরিষেবা শুরু হলো। আজিমগঞ্জ থেকে কাশিমবাজার পর্যন্ত যাচ্ছে, আবার কৃষ্ণনগর থেকে আজিমগঞ্জ পর্যন্ত আসছে। মোট চারটে ট্রেন আজকে মাননীয় রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবজি শিয়ালদা স্টেশন থেকে তিনি সূচনা করেছেন। আর আমি আজিমগঞ্জ স্টেশন থেকে, মুর্শিদাবাদের সাংসদ হিসেবে আজিমগঞ্জ স্টেশন থেকে এই ট্রেনের শুভ সূচনা করেছি। এডিআরএম আমাদের রেলের, তিনি এখানে উপস্থিত আছেন হাওড়া ডিভিশনের। আমরা অত্যন্ত খুশি, দীর্ঘ প্রতীক্ষার পরে নর্থ বেঙ্গল যাওয়ার, শিয়ালদা থেকে নর্থ বেঙ্গলে যাতায়াতের আর একটা রুট খুলে গেল এবং আমাদের শিয়ালদার সঙ্গে হাওড়া ডিভিশনেরও একটা যোগসূত্র তৈরি হলো এই রেল সেতুর মধ্য দিয়েই, নসিপুর রেল সেতুর মধ্য দিয়েই। দীর্ঘদিন পরে হলেও আজকে যাত্রীবাহী পরিষেবা শুরু হচ্ছে। আগামী দিনে নর্থ বেঙ্গলের বহু ট্রেন এই রেলপথ দিয়ে চলাচল করবে। মুর্শিদাবাদের মানুষ ভীষণ ভীষণ উপকৃত হবেন। এ আর খান মহাশয় একসময় এই রেলের দাবি নিয়ে বিভিন্ন আন্দোলন করেছিলেন, আজকে তার কথা মনে পড়ছে, তিনি আজ আমাদের মধ্যে নেই। মুর্শিদাবাদ রেলওয়ে প্যাসেঞ্জার্স অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে এ আর খানের নেতৃত্বে এই ব্রিজ, এই ব্রিজের উপর দিয়ে যাতে রেল চালু হয়, ব্রিজটা যাতে দ্রুত শেষ হয়, তার জন্য তিনি বহু আন্দোলন করেছিলেন। আজকের দিনে তার কথা মনে হচ্ছে। প্রাক্তন রেলমন্ত্রী লালু প্রসাদ যাদব একসময় এসে ভাগীরথী নদীর উপরে এই সেতুটি তিনি উদ্বোধন করেছিলেন এবং তার উদ্যোগে তখন সূচনা হয়েছিল, কিন্তু দীর্ঘদিন জমিজটে আটকে ছিল। আজকে সেই জমিজট কেটেছে, যাত্রীবাহী পরিষেবা আজ থেকে শুরু হলো। আজকে একদিকে মহালয়া আর আরেকদিকে আজকে আমাদের মহাত্মা গান্ধীর জন্মদিন। এই পবিত্র দিনে, জাতির পিতা মহাত্মা গান্ধীর পবিত্র দিনে আজকে রেলের সূচনা আমাদেরকে খুবই আনন্দিত করেছে এবং পুজোর আগে এটা একটা নতুন পাওনা মুর্শিদাবাদবাসীর কাছে। আমরা ভীষণ ভীষণ খুশি এই ব্রিজটি ভাগীরথীর উপরে যে সেতুটি নির্মাণ হওয়ায়।
দীর্ঘ প্রতীক্ষার অবসান বলা যেতে পারে। এত বছর পর নসিপুর রেল সেতুর ওপর দিয়ে যাত্রীবাহী ট্রেন গেল, কি বলবেন দাদা?
দেখুন, আমরা এর আগেই বলেছিলাম যে পুজোর আগে ট্রেন চলবে। অনেকে অনেক রকমের খবর প্রচার করে, কেউ নাটক করার জন্য অনশনে বসে, কেউ বা আবার রেলকে অমান্য করে রেলের বিরুদ্ধে ভাষণবাজি করার জন্য কোথাও স্ট্রিট কর্নার, কোথাও অনশন, কোথাও বিক্ষোভ শুরু করে। আমরা একমাত্র এই মুর্শিদাবাদবাসীকে সঠিক দিশা দেখানোর জন্য একটা সংকল্প নিয়েছিলাম দু হাজার একুশের নির্বাচনের পূর্বে, এবং সেই সংকল্প অনুযায়ী জমিদাতাদের সঙ্গে বসে তাদের কাছ থেকে অনুমতি নিয়ে, লিখিত অনুমতি আমি ইস্টার্ন রেলের জিএম অরুণ আরোরাজিকে দিয়েছিলাম। বন্ধ হয়ে গেছিল দু হাজার উনিশ সালে যে ফাইল ক্লোজ হয়ে গেছিল, সেই ফাইল অরুণ আরোরাজির পরামর্শ মতো জমিদাতাদের কাছ থেকে নো অবজেকশন নিয়ে আমরা আমাদের কেন্দ্রীয় রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবজির কাছে দু হাজার একুশ সালের দশই ডিসেম্বর রাত্রি আটটার সময় তার সময় পেয়েছিলাম, মিট করেছিলাম এবং তাকে বোঝাতে সক্ষম হয়েছিলাম যে বিকল্প যাত্রা পথ হিসেবে মুর্শিদাবাদের উপর দিয়ে যেন আজিমগঞ্জ যাওয়ার জন্য যে নসিপুর রেল সেতু, সেই সেতুর কাজ কমপ্লিট, অ্যাপ্রোচ লাইন আটকে রয়েছে, জমি জট মিটিয়ে দিয়েছি। আপনার ঐকান্তিক প্রচেষ্টা এটা যেন সফল হয় তার জন্য আপনার কাছে আমি আগ্রহ জানাচ্ছি। এবং তিনি সেই দিন আমাকে উঠে দাঁড়িয়ে ঘাড়ে হাত দিয়ে বলেছিলেন যে তোমার মতো এখানে যে একজন লড়াকু নেতা আমরা পেয়েছি, বা তোমার নেতৃত্বে যে, তখন আমি বিজেপি জেলা সভাপতি হয়েছিলাম, সেখানে তারা বলেছিল যে তোমাদের হাত ধরে মুর্শিদাবাদের মতো জায়গায় এক বিজেপি দুজন বিধায়ক পাচ্ছে, মানে মানুষ কতটা বিজেপির প্রতি আকৃষ্ট হয়েছে, কতটা ভরসা পেয়েছে। যে জেলায় বিজেপির কথা কেউ ভাবে না, সেই জেলার মানুষ বিজেপিকে ভোট দিয়েছে। কেন পদ্মফুলে ভোট দিয়েছে? মোদিজি রয়েছে। কেন ভোট দিয়েছে? অশ্বিনী বৈষ্ণবজি রয়েছে। রেল চলবে বলে। সেই রেল সেদিন আমরা কথা দিয়েছিলাম, আজকে কিন্তু সেই সেতুর উপর দিয়ে ট্রেন চলল। আজকেও ক্রেডিট নেওয়ার জন্য অনেকে ময়দানে নেমেছেন। আবু তাহের খান সাহেব ওখানে বাইট দিচ্ছেন শুনলাম। আমি ওনার সঙ্গে আজকেও আপনাদের কাছে চ্যালেঞ্জ দিয়ে বলছি যে দু হাজার একুশ সালের দশই ডিসেম্বরের আগে অধীর রঞ্জন চৌধুরী, আবু তাহের খান বা আজকে যারা রেলওয়ে প্যাসেঞ্জার্স অ্যাসোসিয়েশন, তাদের পক্ষ থেকে দু হাজার একুশ সালের দশই ডিসেম্বরের আগে পর্যন্ত কেউ রেল মন্ত্রীর সঙ্গে দেখা করেনি, এই ব্রিজ চালুর জন্য আবেদন করেনি, লড়াই করেনি, কেউ জমিদাতাদের সঙ্গে বসে জমি জট মেটায়নি।
এটা খুব খুশির খবর।
যে আজিমগঞ্জ এবং মুর্শিদাবাদকে কানেক্ট করছে এই মানে নতুন যে এই যে রেলযাত্রা, এটা আমাদের মুর্শিদাবাদবাসীর ক্ষেত্রেও একটা বিরাট সুখবর। আর জিয়াগঞ্জ, আজিমগঞ্জ আর আমাদের মুর্শিদাবাদ, কাশিমবাজার এখানকার যাত্রীদের পক্ষেও একটা বিরাট সুযোগ আর কি। হ্যাঁ, দূরপাল্লার ট্রেন চালু হবে এখন সপ্তাহে একটা, আমরা জানতে পেরেছি যে সপ্তাহে এখন একটা গাড়ি চলবে। আমরা আশা করব যে আরও যাত্রী পরিষেবা দেওয়ার জন্য আরও বেশি বেশি দূরপাল্লার ট্রেন এবং লোকাল ট্রেন এই লাইন দিয়ে চলবে। আমার নাম সাদরুল আমিন।
প্রথমেই আমাদের অনেক দিনের স্বপ্ন ছিল যে এই মানে ভাগীরথীর ওপর দিয়ে জিয়াগঞ্জ আজিম আজিমগঞ্জ মুর্শিদাবাদ ট্রেনটা চালু হবে, তাহলে উত্তরবঙ্গের সঙ্গে যোগাযোগ হবে। এইটার জন্য প্রথম যিনি চেষ্টা করেছিলেন তার নাম না বললেই নয়, তিনি এ আর খান। উনিশশো ছিয়ানব্বই সালে তিনি প্রথম যে ব্রিটিশদের তৈরি একটা ব্রিজ ভাগীরথী নদীর ওপরে ছিল, তার পিলারগুলো, সেই পিলারগুলো উনি ওখানে মাপজোপ করেছিলেন, একটা সুতোর মাধ্যম দিয়ে করেছিলেন। তখন থেকেই উনার লড়াই, উনার কাছে অনেক রকম চিঠি আছে, যে চিঠিগুলো আমি নিজে দেখেছি এবং আমি নিজে এক একজন ভূমি সংস্কার দপ্তরের কর্মচারী হওয়ায় উনি আমাদের অফিস থেকে অনেক কিছু কাগজপত্র নিয়ে গেছেন এবং উনি ডিএমকে চিঠি লিখেছিলেন, রেলমন্ত্রীকে চিঠি লিখেছেন, ডিআরএমকে শিয়ালদাতে চিঠি লিখেছিলেন। সব চিঠিগুলোরই উত্তর উনি পেয়েছিলেন। সেই চিঠিগুলো সবই আমরা দেখেছিলাম। দীর্ঘদিন প্রতীক্ষার পর নানান রকম জটিলতা, জমি জটিলতা, জমির জটিলতা থাকার পর অনেক রকম অনেকজন এসছেন, আসার পরে অনেক মন্ত্রী টন্ত্রী গেছিলেন। দু হাজার সম্ভবত দু হাজার পাঁচ কি সাত সালে, দু হাজার চার সালে একত্রিশে ডিসেম্বর লালু প্রসাদ তখনকার দিনে রেল মিনিস্টার ছিলেন, উনি প্রথম এইটা রেলটার এখানে উদ্বোধন শিলান্যাস করে চলে যান। সেইটা আজকের দিনে এত দিনে বাস্তবে রূপায়িত হচ্ছে যে আজকে রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব উনি আজকে এটার উদ্বোধন করবেন এই কিছুক্ষণ পরেই। আমার নাম শ্রীমল কৃষ্ণ দাস, বাড়ি লালবাগ, রেলওয়ে প্যাসেঞ্জার অ্যাসোসিয়েশনের একজন সদস্য। আমি বহু প্রতীক্ষায় ছিলাম যে আজকে চাপবো, তাই উদ্বোধনের দিন আমি আমার সমস্ত কাজ সেরেও আজকে আমি আজিমগঞ্জে থেকে মুর্শিদাবাদ পর্যন্ত যাব, যেহেতু আমার বাড়ি লালবাগ।
আজকে আমরা বুঝতেই পারছেন যে কত আনন্দের মধ্যে রয়েছি, এটা প্রকাশ করে বলা যাবে না।
দীর্ঘ তিরিশ বত্রিশ বছরের লড়াই, সেই লড়াই আজ সম্পূর্ণ হতে চলেছে। সেই লড়াইটা এ আর খান একা দেখেছিলেন। এই লাইনের ওপর দিয়ে ট্রেন চলবে তার জন্য যে লড়াই শুরু করেছিলেন, এ আর খান সাহেব একা লড়াই করেছিলেন। জনগণ ওনাকে পাগল বলেছিলেন, কিন্তু আজকে পাগলের সেই কথা আজকে সত্যি হয়েছে। উনি আজকে আমাদের মধ্যে নেই, কিন্তু আমরা ওনার লড়াইয়ের সঙ্গ হিসেব দিয়ে আজকে আমরা এই কাজ সম্পূর্ণ করতে পেরেছি। জনগণের জয়, জনগণের জন্য এটা জনগণের জয়, আর এটা এ আর খান সাহেবের জয়। আমার নাম শামশের খান, আমি এ আর খানের ছেলে। আমি ডিস্ট্রিক্ট রেলওয়ে প্যাসেঞ্জার অ্যাসোসিয়েশনের আমি সেক্রেটারি।
খান সাহেবের সঙ্গে তিরিশ বত্রিশ বছর ধরে লড়াইয়ের সঙ্গী ছিলাম। খান সাহেব আমাদের মধ্যে আজকে নাই, এটাই আমাদের দুঃখ। তবে খান সাহেব আমাদের মধ্যে নাই এ কথা বলাও ভুল, তিনি হয়তো অদৃশ্যভাবে আমাদের সঙ্গে আছেন, না থাকলে আমাদের এই সফলতা পেতাম না। আজকের দিনে দাঁড়িয়ে মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট মুর্শিদাবাদ রেলওয়ে প্যাসেঞ্জার অ্যাসোসিয়েশনের সভাপতি পদে আসীন আছি। এই লড়াই সংগ্রাম আমরা পিছু পা হয়নি। খান সাহেব যেখানেই থাকুন ভালো থাকুন, এবং তিনি আমাদের সহযোগিতার হাত সবসময় প্রসারিত করেছেন বলে আজকের দিনে এই সফলতা পাচ্ছি। আজকে এই ট্রেনে প্রথম পা দিয়ে আজকে আমার লাইফের আমার লাইফে এইরকম সুযোগ হয়তো আর জুটবে কিনা জানি না, তবে না জোটার সম্ভাবনা বেশি। আজকের দিনে এই ট্রেনে যত মানুষ আছে তাদের ক্ষেত্রে একই বিষয়, নতুন লাইন দিয়ে নতুনভাবে নতুন ট্রেন এবং আজকেই সূচনা, এর থেকে আর আনন্দের বিষয় কিছু না। এই ট্রেন চালানোতে মুর্শিদাবাদ, নদিয়া আপ টু শিয়ালদা, এদিকে আজিমগঞ্জের সঙ্গে যেটা যোগাযোগ হয়ে যাচ্ছে, এতে আমাদের অর্থনৈতিকভাবে সরকারের যেরকম লাভ, মানুষের জনজীবনেরও একটা চরম ভালো জায়গা তৈরি হয়েছে। এটা আমরা আমি ডিস্ট্রিক্ট মুর্শিদাবাদ রেলওয়ে প্যাসেঞ্জার অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট রফিক হোসেন।
ভালো লাগছে, বিশেষ করে আজিমগঞ্জবাসী হিসাবে এবং গোটা পশ্চিমবাংলার মানুষ এই ব্রিজটার দিকে তাকিয়েছিল। দীর্ঘ টালবাহানার পরে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় প্রশাসনিক সহযোগিতায় খুব তাড়াতাড়ি কাজ সম্পূর্ণ হয়েছে এবং রেল ব্রিজের উদ্বোধন হয়েছে। আজকে ট্রেন চালু হচ্ছে, এতে আমরা খুব খুশি। পাশাপাশি এটাও যে প্রচুর মানুষের সুবিধা হবে, এখানে উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গের যে যোগাযোগ, সেই যোগাযোগে অনেক কম সময় লাগবে এবং তাড়াতাড়ি মানুষ যেতে পারবে। মানুষের অত্যন্ত সময় এবং মানুষের যাতায়াতের ক্ষেত্রে একটা বড় ভূমিকা পালন করবে এই নসিপুর রেল ব্রিজ।
প্রথমেই নিউজ বাংলাকে আমরা অভিনন্দন জানাই। আজকের যে একটা শুভ দিন, যে প্রয়াত এয়ার খান তার যে স্বপ্ন, তিনি মানুষের জন্যে, এই জেলার জন্যে, উন্নয়নের জন্যে যে লড়াই করেছিলেন, তার সাথী হিসাবে আজ তিনি প্রয়াত হয়েছেন, কিন্তু আমি বেঁচে আছি। তার সঙ্গে তার যে স্বপ্ন পূর্ণ হলো এবং এই নসিপুর আজিমগঞ্জ রেল ব্রিজের উপর দিয়ে গাড়ি আজ যাচ্ছে, যাত্রী বোঝাই গাড়ি যাবে, এই এক প্রত্যেকের যেরকম আনন্দ আমাদেরও আনন্দ। এবং Murshidabad district railway passenger association যে লড়াই করছে এবং লড়াই করে যাবে। আবার আমাদের সামনে আর একটি লড়াই আছে, যেটা আমানিগঞ্জ খোসবাগ রোড ব্রিজ। এই রোড ব্রিজটার সার্ভে কাজ হয়ে গেছে। আশা করছি আমাদের রাজ্য সরকার এটা অনুমোদন দেবেন এবং এই রোড ব্রিজ হলে এই অন্তত জেলার অনেক উন্নয়ন হবে। এই বলি আমার কয়েকটি কথা। আমার নাম রাজকুমার গাঙ্গুলি, আমি মুর্শিদাবাদ নগর উন্নয়ন কমিটির সম্পাদক।